জেসিকা এবং মিতেশ প্যাটেল কেস, আঠেরো কোটি টাকার ইন্স্যুরেন্সের জন্য স্ত্রী হত্যার রহস্য মোবাইল অ্যাপের মাধ্যমে ফাঁস। দেখনদারির জীবন অনেকের জীবন নষ্ট করে দেয় এবং এর সম্পূর্ণ নিখুঁত উদাহরণ হল জেসিকা এবং মিতেশ প্যাটেলের কেস। ব্রিটেনে বসবাসরত ভারতীয় বংশোদ্ভূত জেসিকা প্যাটেল মিতেশ নামের এক ছেলের প্রেমে পড়েছিলেন। কিছু সময় পরে তারা বিয়ে করে, কিন্তু বিয়ের পর জেসিকা এমন এক মিতেশের মুখোমুখি হন যার কল্পনা তিনি স্বপ্নেও করেননি। বিয়ের প্রথম দিন থেকেই জেসিকার জীবন নরকের মতো হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত তার জীবন এমন এক মর্মান্তিক পরিণতি পায় যে শুনলে আপনার চোখেও জল চলে আসবে। তাহলে জেসিকার সঙ্গে কি ঘটেছিল? এই পুরো ঘটনার মূল অপরাধী কে ছিল এবং এই কেসের সঙ্গে আঠেরো কোটি টাকার ইন্স্যুরেন্সের কি সম্পর্ক ছিল? জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বিশ্বাস করুন, যখন আপনি জেসিকার জীবনের ঘটনা, এই অপরাধের নেপথ্যে থাকা ব্যক্তি এবং এর কারণ সম্পর্কে জানবেন, তখন আপনি হতবাক হয়ে যাবেন। এই কেস সমাধান করতে একটি মোবাইল অ্যাপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কিন্তু কিভাবে জানতে হলে ভিডিওতে থাকুন। এই গল্পের দুটি প্রধান চরিত্র হল জেসিকা প্যাটেল এবং মিতেশ প্যাটেল। দুজনেই ভারতীয় বংশোদ্ভূত এবং ব্রিটেনে বসবাস করছিলেন। ব্রিটেনের এক কলেজে ফার্মাসির পড়াশোনার সময় জেসিকার সঙ্গে মিতেশ প্যাটেলের পরিচয় হয়। জেসিকা মিতেশের মধ্যে সেই সমস্ত গুণ দেখতে পান যা তিনি তার স্বপ্নের পুরুষের মধ্যে খুঁজছিলেন। সব মিলিয়ে তখন মিতেশ ছিলেন নিখুঁত প্রেমিক এবং জেসিকার দৃষ্টিতে নিখুঁত ভবিষ্যৎ স্বামী। তাই কিছুদিন একে অপরকে ডেট করার পর জেসিকা এবং মিতেশ বিয়ে করার সিদ্ধান্ত নেন এবং তারা তাদের পরিবারকে এই সিদ্ধান্তের কথা জানান। প্রাথমিক আলোচনা ও যাচাই বাছাইয়ের পর উভয় পরিবারের সদস্যরাই এই সম্পর্কের জন্য রাজি হয়ে যান। এরপর দু হাজার নয় সালের জুলাই মাসে ধুমধাম করে জেসিকা ও মিতেশের বিয়ে হয়। বিয়ের কয়েক বছর পর তারা নিজেদের বাড়ি ছেড়ে লিনথর্পে বসবাস করতে চলে যান। এরপর জেসিকা এবং মিতেশ রোমান রোডে একটি বড় ফার্মেসি খোলেন। এই ফার্মেসির কাছাকাছি তারা একটি বড় বাড়িও কিনে নেন। এখানে তাদের নতুন ব্যবসা বেশ ভালো চলতে শুরু করে এবং কিছুদিনের মধ্যেই তারা প্রচুর অর্থ উপার্জন করতে থাকেন। এখন তাদের কাছে বড় ব্যবসা ছিল, প্রচুর টাকা ছিল, কিন্তু তাদের জীবনে এক জিনিসের অভাব ছিল। বিয়ের এত বছর কেটে গেলেও জেসিকা এখনও মা হতে পারেননি। বহু বছর চেষ্টা করেও যখন জেসিকা মা হতে পারছিলেন না, তখন মিতেশের পরামর্শে তিনি আইভিএফ ইন ভিট্রো ফার্টিলাইজেশন পদ্ধতির সাহায্যে মা হওয়ার চেষ্টা শুরু করেন।
প্রথম তিনটি আইভিএফ প্রচেষ্টা ব্যর্থ হয়, কিন্তু চতুর্থ চেষ্টায় যেন এক অলৌকিক ঘটনা ঘটে। নয় মে দু হাজার আঠেরোতে ডাক্তাররা জেসিকাকে জানান যে এবার তার চেষ্টা সফল হয়েছে এবং পরের মাসে নিষিক্ত ভ্রূণ বা ফার্টিলাইজড এমব্রিওস তার গর্ভে প্রতিস্থাপন করা যাবে, যাতে তিনি মা হতে পারেন। এই খবর শুনে জেসিকা খুবই খুশি হন। তবে আইভিএফ সফল হওয়ার এই সুখবর আসার মাত্র কয়েকদিন পরই এই পরিবারে এমন একটি ঘটনা ঘটে যা সমস্ত আনন্দকে শোকে পরিণত করে। রাত আটটা কুড়ি মিনিটে জেসিকার স্বামী মিতেশ প্যাটেল ব্রিটেনের ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিস নয় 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 এ ফোন করে অত্যন্ত আতঙ্কিত কণ্ঠে বলেন, আমার মনে হচ্ছে আমাদের বাড়িতে ডাকাতি হয়েছে, আর ডাকাতরা আমার স্ত্রীকে আক্রমণ করেছে। তিনি আরও বলেন, তার হাত পা বাঁধা রয়েছে, সারা শরীরে ডাকটেপ জড়ানো আছে। এই কথা শুনে হেল্পলাইন অপারেটর সঙ্গে সঙ্গে মিতেশের ঠিকানা জিজ্ঞাসা করেন এবং পরবর্তী মিনিটেই সেখানে ডাক্তার ও অ্যাম্বুলেন্স পাঠানো হয়। একই সঙ্গে পুলিশকেও খবর দেওয়া হয়। ডাক্তার ও অ্যাম্বুলেন্স দ্রুত সেই ঠিকানার দিকে রওনা হয়। অন্যদিকে মিতেশ তখনও জরুরি হেল্পলাইনের সঙ্গে লাইভ কলে ছিল। অপারেটর তাকে শান্ত করার চেষ্টা করছিলেন এবং জেসিকার অবস্থা সম্পর্কে জানতে চাইছিলেন। তিনি মিতেশকে জিজ্ঞাসা করেন, জেসিকা কি কোনো নড়াচড়া করছে? মিতেশ উত্তর দেয়, না, কোনো নড়াচড়া নেই। এরপর হঠাৎই মিতেশ চিৎকার করে ওঠে। এই চিৎকার শুনে হেল্পলাইন অপারেটর বুঝতে পারেন যে পরিস্থিতি অত্যন্ত গুরুতর এবং তিনি মিতেশকে শান্ত করার চেষ্টা করেন। এখনও মিতেশ কলটি কাটেননি, এরই মধ্যে দরজায় অ্যাম্বুলেন্স ও ডাক্তারদের দল পৌঁছে যায়। সঙ্গে পুলিশও চলে আসে। ডাক্তাররা দ্রুত পরিস্থিতি সামাল দেন এবং জেসিকার শারীরিক অবস্থা পরীক্ষা করতে শুরু করেন। প্রাথমিক তদন্তের পরই ডাক্তাররা জানিয়ে দেন যে জেসিকা আর বেঁচে নেই। তখন তার বয়স ছিল মাত্র চৌত্রিশ বছর। এই খবর তার পরিবার ও আত্মীয়দের জানানো হয়। জেসিকার বাবা মা এবং বোনেরা খবর পেয়ে যখন ঘটনাস্থলে আসেন, তখন মিতেশ আরও জোরে কাঁদতে শুরু করে। জেসিকার বোন মানিয়া প্যাটেল তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলে সে আরও বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে এবং কান্নারত অবস্থায় তার কাঁধে মাথা রেখে বলতে থাকে, সে আমাকে ছেড়ে চলে গেল, আমি একদম একা হয়ে গেলাম। এদিকে পুলিশ জেসিকার মরদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় এবং অপরাধীদের খোঁজ শুরু করে। তদন্ত শুরু হয় ক্রাইম সিন থেকে। প্রথম নজরেই দেখা যায় পুরো বাড়ির জিনিসপত্র এলোমেলো হয়ে পড়ে আছে, দামি জিনিসপত্র ভাঙা অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আলমারি ও ড্রয়ারগুলো খোলা। সব দেখে এটা ডাকাতির ঘটনা বলে মনে হয়। কিন্তু মাত্র কয়েক মিনিটের তদন্তের পরই পুলিশের মনে সন্দেহ জাগে।
বাড়িতে চুরির ঘটনা ঘটলেও ফোর্স এন্ট্রির কোনো প্রমাণ নেই। অর্থাৎ কেউ যদি ডাকাতি করতে আসত, তাহলে দরজা বা জানালার কোনো না কোনো অংশ ভাঙার চিহ্ন থাকার কথা, কিন্তু সেরকম কিছুই পাওয়া যায়নি। পুলিশ যখন মিতেশকে জিজ্ঞাসাবাদ করে, সে জানায়, সন্ধ্যা সাতটা নাগাদ জেসিকা তার কাজ থেকে বাড়ি ফিরে আসে। এরপর আমি বাইরে পিৎজা আনতে যাই। প্রায় আধা ঘণ্টা পরে ফিরে এসে দেখি সে মেঝেতে পড়ে আছে। এই বক্তব্য শোনার পর পুলিশ বাড়ির আরও ভালো করে তদন্ত শুরু করে এবং খোয়া যাওয়া জিনিসের তালিকা বানায়। এতে দেখা যায়, এক, জেসিকার আইফোন নিখোঁজ। দুই, খ্যাক্টিভ ক্যামেরার হার্ড ড্রাইভ উধাও। তিন, ড্রয়ারে রাখা সোনা ও গয়না মিতেশ দাবি করে যে চুরি হয়েছে। কিছুক্ষণ পর পুলিশ বাড়ির সামনের ডাস্টবিনের মধ্যে থেকে জেসিকার আইফোন খুঁজে পায়। কেসটি সমাধান করতে পুলিশ প্রথমেই জেসিকা ও মিতেশের মোবাইল ডেটা পরীক্ষা করে। দুজনেই আইফোন ব্যবহার করতেন এবং ফোন হেলথ অ্যাপ সক্রিয় ছিল। জেসিকার মোবাইলের হেলথ অ্যাপ বলছে, সাতটা দশ পিএম জেসিকা বাড়িতে প্রবেশ করে। তারপর কোনো নড়াচড়া হয়নি, অর্থাৎ সে একদম স্থির হয়ে পড়েছিল। তবে কিছুক্ষণ পর চোদ্দটি স্টেপ রেকর্ড হয়। মিতেশের মোবাইলের হেলথ অ্যাপ বলছে, সন্ধ্যা সাড়ে সাতটা এরপর মিতেশ এক শূন্য মিনিট ধরে সারা বাড়িতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করেছে। সে বারবার সিঁড়ি বেয়ে ওপরে উঠেছে এবং নেমেছে। সে এমার্জেন্সি হেল্পলাইন নয় নয় নয়তে ফোন করার ঠিক আগে উপরের তলায় গিয়েছিল। পুলিশ বুঝতে পারছিল না, যদি সে সত্যিই সাহায্য চাচ্ছিল, তাহলে জরুরি ফোন করার আগে সে উপরের ঘরে কেন গিয়েছিল। এই সন্দেহ থেকেই জেসিকার মৃত্যুর তিন দিন পর পুলিশ মিতেশকে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর পুলিশ বাড়ির আরেকবার সার্চ চালায় এবং কিছু চাঞ্চল্যকর প্রমাণ উদ্ধার করে। এক, একটি বড় সুটকেসের ভেতর থেকে হারিয়ে যাওয়া থ্যাক্টিভ ক্যামেরার হার্ড ড্রাইভ পাওয়া যায়। দুই, মিতেশ যে গয়নাগুলো চুরি হয়েছে বলে দাবি করেছিল, সেগুলো সেই সুটকেসের ভেতরেই পাওয়া যায়। এতেই স্পষ্ট হয়ে যায় যে মিতেশ কিছু লুকোতে চাইছে। পুলিশ আরও গভীর তদন্তে নামে, যা সামনে নিয়ে আসে চাঞ্চল্যকর সত্য। সিসিটিভি ও মোবাইল ডেটা প্রকাশ্যে আনল চাঞ্চল্যকর সত্য। সন্ধ্যা সাতটা চল্লিশ নাগাদ মিতেশ বাড়ির বাইরে যায় এবং কাছের একটি পিৎজা স্টোরে পৌঁছায়। স্টোরের খত ফুটেজ থেকে স্পষ্ট হয় যে রাত আটের দিকে মিতেশ সেখানে পিৎজা কিনছিল। ফক্ট রেকর্ড অনুযায়ী আটটা কুড়ি মিতেশ বাড়িতে ফিরে আসে। আটটা বাইশ সে এমার্জেন্সি হেল্পলাইন নয় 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 এ ফোন করে। মিতেশ দাবি করছিল যে ডাকাতির ঘটনা ঘটেছে এবং জেসিকাকে খুন করা হয়েছে। কিন্তু সিসিটিভি হার্ড ড্রাইভ উদ্ধারের পর পুলিশের কাছে নিশ্চিত হয়ে যায় যে শেষবার যে ব্যক্তি বাড়ির ভেতরে প্রবেশ করেছিল সে ছিল মিতেশ নিজেই। এছাড়াও মোবাইল ডেটা বিশ্লেষণে দেখা যায়, ঠিক সেই সময় যখন জেসিকার মৃত্যু হয়েছিল, তখন মিতেশ পুরো বাড়িতে দৌড়াদৌড়ি করছিল। সব তথ্য স্পষ্ট করে দিচ্ছিল যে এই হত্যাকাণ্ডের পেছনে বাড়ির মধ্যেই থাকা কেউ জড়িত। পুলিশ এবার মিতেশকে কঠোর জিজ্ঞাসাবাদ শুরু করে। কিছুক্ষণ চাপের মধ্যে রাখার পর মিতেশ অবশেষে তার অপরাধ স্বীকার করে। মিতেশ নিজেই জেসিকাকে হত্যা করেছিল। মিতেশ পুলিশের কাছে স্বীকার করে যে সন্ধ্যা সাতটা দশ জেসিকা যখন কাজ শেষে বাড়ি ফেরে, তখন আগে থেকেই পরিকল্পনা করা মিতেশ তাকে আক্রমণ করে। সে প্রথমেই তার গলায় প্রচুর পরিমাণে ইনসুলিন ইনজেকশন দিয়ে দেয়। এরপর সে জেসিকার মুখে বড় একটি প্লাস্টিকের ব্যাগ চাপিয়ে দেয়। হঠাৎ হামলার কারণে জেসিকা মাটিতে পড়ে যায়। ইনসুলিনের ওভারডোজ কাজ করা শুরু করে এবং জেসিকা ধীরে ধীরে অচেতন হয়ে পড়ে। এই সুযোগে মিতেশ প্লাস্টিক ব্যাগটি এমনভাবে বেঁধে দেয় যাতে সামান্য পরিমাণ বাতাসও ভিতরে প্রবেশ করতে না পারে। শ্বাসরোধের কারণে জেসিকা ছটফট করতে থাকে এবং কুড়ি মিনিটের মধ্যেই তার মৃত্যু হয়। যখন মিতেশ নিশ্চিত হয়ে যায় যে জেসিকা মারা গেছে, তখন সে প্রথমে জেসিকার হাত পা দড়ি দিয়ে বেঁধে ফেলে, সারা শরীর ডাক্ট টেপে মুড়িয়ে দেয়। এরপর বাড়ির সব আসবাব এলোমেলো করে ডাকাতির নাটক সাজায়। এভাবে সে একটি সাজানো অপরাধের দৃশ্য তৈরি করতে চেয়েছিল যাতে পুলিশ বুঝতে পারে এটি ডাকাতির সময় হওয়া খুন। কিন্তু সিসিটিভি, মোবাইল ডেটা ও পুলিশি তদন্ত শেষ পর্যন্ত মিতেশের আসল রূপ উন্মোচিত করে দেয়। জেসিকাকে খুন করার পর মিতেশ প্রথমেই তার ফোন নিয়ে বাইরে ডাস্টবিনে ফেলে দেয়। এরপর সে স্বাভাবিকভাবে বাইরে যায়, পিৎজা কিনে আনে, যেন কিছুই হয়নি। রাত আটটা কুড়ি সে বাড়িতে ঢুকে সোজা উপরের তলায় যায়, কারণ তাকে মনে পড়ে যে সে এখনও সিসিটিভি হার্ড ড্রাইভ লুকায়নি। তাই সে হার্ড ড্রাইভ একটি স্যুটকেসের মধ্যে লুকিয়ে ফেলে। এরপর সবকিছু প্ল্যানমাফিক সাজিয়ে নয় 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 নম্বরে কল করে। পুলিশ যখন মিতেশের আসল উদ্দেশ্য জানার চেষ্টা করে, তখন যা সামনে আসে তা রীতিমতো গা শিউরে ওঠার মতো। পুরো বিয়ে ছিল শুধু একটি ধোঁকা। মিতেশ পুলিশের সামনে স্বীকার করে যে দুই হাজার আট থেকে দুই হাজার নয় সালে সে যখন জেসিকার সঙ্গে প্রেম ও বিয়েতে জড়ায়, তখনই তার আসল পরিকল্পনা তৈরি ছিল। বাস্তবে সে সমকামী বা গে ছিল এবং মহিলাদের প্রতি কোনো আকর্ষণ ছিল না। তার পরিবার ছিল খুবই রক্ষণশীল ও ধর্মীয় বিশ্বাসে কঠোর, তাই সে জানত পরিবার তাকে কখনোই সমকামী সম্পর্ক মেনে নেবে না। তাই সে জেসিকার সরলতা ও বিশ্বাসকে কাজে লাগিয়ে তাকে প্রেমের ফাঁদে ফেলে এবং বিয়ে করে। যদিও সে জেসিকার সঙ্গে বিয়ে করেছিল, কিন্তু দশ মাস পার হলেও কখনোই স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করেনি। শুধু তাই নয়, ছয় বছর কেটে গেলেও তারা একবারও শারীরিক সম্পর্ক করেনি।
জেসিকা এই ব্যাপারে তার বোনের সঙ্গেও আলোচনা করেছিল, কিন্তু তবুও সে আশা ছাড়েনি যে একদিন সব ঠিক হয়ে যাবে। একদিকে সে জেসিকাকে উপেক্ষা করছিল, অন্যদিকে সে গোপনে সমকামী সঙ্গী খুঁজতে ব্যস্ত ছিল। গে ডেটিং অ্যাপসে সে নিজের প্রোফাইল তৈরি করেছিল এবং বিভিন্ন পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করছিল। এইসব সম্পর্কের মধ্যে একদিন সে ব্রিটেনে বসবাসকারী ভারতীয় বংশোদ্ভূত ডক্টর অমিত প্যাটেলের সঙ্গে পরিচিত হয়। এই চাঞ্চল্যকর সত্য উন্মোচনের পর পুলিশের কাছে মিতেশের পুরো পরিকল্পনার রহস্য পরিষ্কার হয়ে যায়। সে শুধু নিজের গোপন জীবন বাঁচানোর জন্যই নয়, বিশাল অঙ্কের বিমার টাকা হাতানোর জন্য এই নির্মম হত্যাকাণ্ড ঘটায়। ডক্টর অমিত প্যাটেলও একজন সমকামী ছিলেন, আর সেখান থেকেই মিতেশ ও অমিতের বন্ধুত্ব গড়ে ওঠে। কিছুদিনের মধ্যেই তাদের সম্পর্ক আরও গভীর হয় এবং তারা একাধিকবার শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। মিতেশ এতটাই অন্ধভাবে অমিতের প্রেমে পড়ে যায় যে সে তার সঙ্গেই জীবন কাটানোর স্বপ্ন দেখতে শুরু করে। দুই হাজার ষোলো সালে অমিত অস্ট্রেলিয়া চলে যায়। কিন্তু মিতেশের পাগলামি এত সহজে শেষ হয়নি। সে ঘণ্টার পর ঘণ্টা অমিতের সঙ্গে ফোনে কথা বলতে থাকে। বাড়ির উপরের একটি ঘর নিজের জন্য সংরক্ষিত করে রাখে, যেখানে সে সকাল চারটা পর্যন্ত অমিতের সঙ্গে ফোনে ব্যস্ত থাকত। জেসিকা একদিন টের পায় যে মিতেশ সমকামী এবং অন্য এক ছেলের সঙ্গে সম্পর্কে আছে। যখন সে মিতেশকে জিজ্ঞাসা করে, তখন মিতেশ প্রথমে সব অস্বীকার করে, কিন্তু পরে প্রমাণ সামনে আসায় স্বীকার করতে বাধ্য হয়। কারণ ফার্মেসির সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে মিতেশ এক ছেলেকে চুমু খাচ্ছে। মিতেশ প্রতিজ্ঞা করে, আমি অমিতের সঙ্গে আর কখনো দেখা করব না, তুমি কাউকে কিছু বলবে না, প্লিজ। জেসিকা এই কথা বিশ্বাস করে এবং সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করে। এরপরই মিতেশ জেসিকাকে আইভিএফ এর মাধ্যমে সন্তান জন্ম দেওয়ার প্রস্তাব দেয়। প্রথম তিনটি আইভিএফ প্রচেষ্টা ব্যর্থ হয়। চতুর্থ প্রচেষ্টায় সফলতা আসে, যা সবাইকে খুশি করে। এফ সফল হওয়ার পরদিনই মিতেশ জেসিকাকে হত্যা করে। ভয়ঙ্কর ষড়যন্ত্র, হত্যা, টাকা ও নতুন জীবন। মিতেশ আইভিএফ এর জন্য রাজি হয়েছিল শুধুমাত্র তার নীলনকশা অনুযায়ী। তার প্রেমিক অমিত প্যাটেলের সঙ্গে পরিকল্পনা ছিল, আইভিএফ সফল হলেই জেসিকাকে মেরে ফেলা হবে। এরপর ফার্টিলাইজড এমব্রিওস নিয়ে অস্ট্রেলিয়ায় চলে যাবে। সেখানে সারোগেসির মাধ্যমে সন্তান জন্ম দেবে। এরপর অমিতের সঙ্গে বিয়ে করে সুখে সংসার করবে। মিতেশ জানত অস্ট্রেলিয়ায় বসবাস করতে প্রচুর টাকার দরকার হবে। তাই সে কয়েক মাস আগে জেসিকার নামে আঠেরো কোটি টাকার জীবন বীমা করিয়ে নেয়। পরিকল্পনা ছিল জেসিকার মৃত্যুকে ডাকাতির সময় খুন বলে চালিয়ে দেবে। এরপর বীমার টাকা পেয়ে সেটি নিয়ে সরাসরি অস্ট্রেলিয়ায় পালিয়ে যাবে। কিন্তু মিতেশের পরিকল্পনা ধ্বংস হয়ে যায়।
মোবাইলের ডাটা, সিসিটিভি ফুটেজ ও পুলিশের তদন্তে সব সত্য প্রকাশ্যে আসে। অবশেষে মিতেশ পুলিশের জালে ধরা পড়ে। কিন্তু পুলিশ মিতেশের পরিকল্পনা সফল হতে দেয়নি। সব সত্য প্রকাশ্যে আসার পর জেসিকার মৃত্যুর তৃতীয় দিনেই পুলিশ মিতেশকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে জেসিকার হত্যা ও প্রমাণ নষ্ট করার অভিযোগ আনা হয়। মিতেশের ভয়ানক সত্য জানার পরও জেসিকার পরিবার প্রথমে বিশ্বাস করতে পারেনি। কোর্টে পুলিশ মিতেশ ও জেসিকার ফোন হেলথ অ্যাপের ডাটা প্রমাণ হিসেবে পেশ করে, যেখানে জেসিকার মৃত্যুর সময় মিতেশের পুরো বাড়িতে দৌড়াদৌড়ির রেকর্ড ছিল। তদন্তে মিতেশের ফার্মেসি থেকে সেই একই ডাক্ট টেপ পাওয়া যায় যা জেসিকার শরীরে জড়ানো ছিল। এছাড়া মিতেশের গুগল সার্চ হিস্ট্রি আদালতে পেশ করা হয়, যেখানে সে হত্যার পদ্ধতি, খুনের পর বিমার টাকা পাওয়ার কৌশল ও আরও অনেক সন্দেহজনক বিষয় খুঁজেছিল। জেসিকা প্যাটেলের হত্যার মাত্র ছয় মাস পর ডিসেম্বর দুই হাজার আঠেরোতে আদালতে এই মামলার শুনানি শুরু হয়। শুধু দুই ঘণ্টা পঞ্চাশ মিনিটের শুনানির মধ্যেই মিতেশ প্যাটেলের দোষ প্রমাণিত হয়। আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় এবং রায় জানায় মিতেশকে কমপক্ষে ত্রিশ বছর জেলে কাটাতে হবে। আদালতও এই খুনকে অনার কিলিং হিসেবে বিবেচনা করে। বর্তমানে মিতেশ কারাগারে আছে, কিন্তু তার প্রেমিক ডক্টর অমিত প্যাটেল এখনও মুক্ত। জেসিকার হত্যার দশ দিন আগে চার মে দুই হাজার আঠেরোতে মিতেশ অমিতকে একটি মেসেজ পাঠায়। হত্যার আগের রাতে অমিত ও মিতেশ একটানা উনচল্লিশ মিনিট ভিডিও কলে কথা বলে এবং টেক্সট মেসেজেও অনেক আলোচনা করে। পুলিশ পঞ্চাশ পাতার টেক্সট মেসেজ প্রমাণ হিসেবে আদালতে পেশ করে, কিন্তু কোর্টে ডক্টর অমিত প্যাটেলের বিরুদ্ধে সরাসরি অপরাধের প্রমাণ পাওয়া যায়নি, ফলে সে মুক্ত থেকে যায়। এই গল্প কেমন লাগল কমেন্টে জানান। আপনার যদি আমাদের পরিশ্রম ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে আরও মানুষ এই ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে জানতে পারে। এখনও যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করুন। সাথেই থাকুন এমনই চমকপ্রদ সত্য ঘটনা জানতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও একটি বাস্তব অপরাধ কাহিনীর সঙ্গে। ধন্যবাদ।